আল্লাহ রাসূল বলছেন, হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা এটা ঈমানের অঙ্গ। ঈমানের অনেকগুলো শাখা প্রশাখা আছে, প্রথমত সত্তরটা শাখা আছে, এর মধ্যে দেশকে ভালোবাসা ঈমানের অঙ্গ। দেশকে কিভাবে ভালোবাসা? দেশকে ভালোবাসা মানে মানুষকে ভালোবাসা। মানুষকে ভালোবাসে যারা, দেশকে তারা ভালোবাসে। আর বিভিন্ন কারণে অকারণে সহিংসতায় অনেকের মায়ের বুক কালি হচ্ছে, যে একটি সন্তানের জন্য মা জীবন দিতে প্রস্তুত থাকে। আপনারা জানেন এবং শুনেছেন, দেখেছেন, আমিও বলেছি, একটা সন্তানের জন্য মা কত কিছু ত্যাগ স্বীকার করে। একটি সন্তানের চক্ষু নষ্ট হয়ে গেছে, চক্ষু দেওয়ার কোনো ব্যক্তি নেই, কেউ নাই, দুনিয়া দেখে না। মার কাছে খবর আসছে, আমার সন্তান দুনিয়া দেখে না, আমার সন্তান দুনিয়া দেখে না, আমি থাকতে। তখন মায়ের চোখ সন্তানকে দিয়ে ফেলেছে। একটা মা সন্তানের জন্য কত কিছু করতে পারে, শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এই বিষয়ে আপনারাও জানেন, একটা মা একটা বাবা সন্তানের জন্য কত কিছু ত্যাগ করতে পারে। আপনারা দেখেছেন গাড়িতে আগুন লেগেছে, সন্তানকে কুলে ঝরিয়ে রেখেছে, পানিতে ডুবে যাচ্ছে, বাবা মারা যাচ্ছে, আর সন্তানকে উপরে হাত দিয়ে রাখছে। বাবা জানে আমার সন্তান বাঁচবে না, তারপরও একটা মিনিট যদি আমার সন্তান বেঁচে থাকে, আমি আমার বাবা মনটা একটু খুশি থাকবে। সন্তানের জন্য বাবা কত কিছু করে, কত কিছু ত্যাগ স্বীকার করে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও সন্তানের পিছনে ব্যয় করতে রাজি বাবা। সেই সন্তানকে যদি কোনো মানুষ কোনো কারণে অকারণে সহিংসতায় গুলি করে হত্যা করে, এটা কোন বাবা সহ্য হবে? জানি না কি হবে। সে বিষয়ে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলছেন, এই পৃথিবীর বুকে, জমিনের বুকে কেন মহামারী, কেন হত্যা, কেন খুন কারাফি, কেন এই সমস্যা, কেন ভূমিকম্প হচ্ছে? আমি তো এগুলা দেই না, আমি এগুলা দেই না, আল্লাহ এগুলা দেয় না। আকাশ থেকে ভূমিকম্প হচ্ছে, জমিন থেকে ভূমিকম্প হচ্ছে, প্রচন্ড শব্দ হচ্ছে, টানার আওয়াজ, এগুলো আল্লাহ দেয় না। তাহলে দেয় কে? এটা কে অর্জন করেছে? আল্লাহর কোরআনের ভাষায় মিথ্যা হইতে পারে না, এটা আমাদের হাতের কামায়। জহর আল ফাসাদ, জহর মানে প্রকাশ্যে, ফাসাদ মানে দুনিয়ার ভিতরে গান বাজনা, অশ্লীল সিনেমা, অন্যায় অবিচার, জুলুম অত্যাচার, নেই বিচার নাই, সুশীল সমাজ নাই, মদ, জুয়া, গাঁজা, ফিঞ্চি, দর্শন, শিশু দর্শন, এইগুলার কারণে এই দুনিয়ার মধ্যে আযাব গজব মহামারী। কে বলছে? আল্লাহ বলেছে। যতক্ষণ পর্যন্ত দুনিয়া থেকে অন্যায় অবিচার জুলুম অত্যাচার না যাবে, ততক্ষণ পর্যন্ত এরকম ভূমিকম্প, মহামারী, কঠিন সমস্যা আমার বান্দারা ভোগ করতে হবে।